যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম ফোর্বস পৃথিবীর শক্তিশালী গণমাধ্যমের মধ্যে একটি। সেই পত্রিকার রিপোর্ট অনুযায়ী পৃথিবীর কয়েকটি ঝুঁকিপূর্ণ শহরের তালিকা প্রকাশ করা হয়েছে। তার মধ্যে টপ 10-এ রয়েছে আমাদের বাংলাদেশের শহর ঢাকা। তাদের তালিকা অনুযায়ী top 10 most risky cities in the world for tourist, অর্থাৎ পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ 10টি শহরের তালিকা তারা তালিকা করেছে। তার মধ্যে 1 নম্বর রয়েছে ক্যারাকাস, যেটা ভেনেজুয়েলার রাজধানী। তারপর রয়েছে করাচি, 2 নম্বর পজিশনে পাকিস্তানের রাজধানী। 3 নম্বরে রাখা হয়েছে ইয়াঙ্গুন, যেটা বার্মার রাজধানী। 4 নম্বরে রাখা হয়েছে লাগোস, যেটা নাইজেরিয়ার রাজধানী। এবং একইভাবে 5 নম্বরে রাখা হয়েছে ম্যানিলা, যেটা ফিলিপাইনের রাজধানী। 6 নম্বরে রাখা হয়েছে আমাদের বাংলাদেশের ঢাকাকে, ঢাকা আমাদের বাংলাদেশের রাজধানী। 7 নম্বরে রাখা হয়েছে বোগোতা, যেটা কলম্বিয়ার রাজধানী। এবং 8 নম্বরে রাখা হয়েছে কায়রো, যেটা মিশরের রাজধানী, ইজিপ্ট বা মিশরের রাজধানী। 9 নম্বরে রাখা হয়েছে মেক্সিকো সিটি, যেটা মেক্সিকো শহরের রাজধানী। 10 নম্বর রাখা হয়েছে ইকুয়েডর রাজধানী কুইতো। আমরা গত কিছুদিন আগে ফুটবল দেখলাম, ইকুয়েডর শক্তিশালী একটি ফুটবল দল, কিন্তু।